এত করে বললাম যে আমার কিছু জরুরি কাজ পড়ে আছে অফিসে, আমার পক্ষে এখন যাওয়াটা সম্ভব নয়, কিন্তু কে শোনে কার কথা। বাড়ি থেকে এমন প্রেশার দিল যে শেষমেশ ওই আমাকেই যেতে হচ্ছে। আর এই ট্রেনটিও আজই লেট হওয়ার ছিল। স্টেশনে পৌঁছতেই তো প্রায় রাত সাড়ে আটটে বেজে গেল। এখনও অনেকটা পথ বাকি। যদি সময় মতো ঘাটে পৌঁছতে না পারি তাহলে হয়তো আজ আর ফেরিটাও পাবো না। আশপাশটা ভালো করে দেখলাম, একটাও ভ্যান বা রিক্সা চোখে পড়ল না। আমার যতটা মনে আছে এখান থেকে করিমগঞ্জ ঘাট প্রায় অনেকটাই দূরে। এখন অতটা রাস্তা যদি হেঁটে যেতে হয় তাহলে মনে হয় না কাল সকালের আগে ঘাটে পৌঁছতে পারবো। তার উপর আবার অজানা পথ, পথে কি বিপদ আপদ হয় কে জানে। কিন্তু এসব ভেবে এখন এখানে দাঁড়িয়ে থেকেও তো কোনো লাভ হবে না। বেশ কিছুক্ষণ ভাবনা চিন্তার পর সব কিছু উপেক্ষা করে সামনের দিকে নিজের পা বাড়ালাম। আর দেখাই যাক না, রাস্তায় চলতে চলতে যদি কোনো রিক্সা চোখে পড়ে। রাস্তার এদিক ওদিক দেখতে দেখতে ও কিছু ভাবনা চিন্তার মধ্যে দিয়ে এক জনমানববিহীন রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে চলছিলাম। জায়গাটির আজও কোনো পরিবর্তন হলো না। এখানে সন্ধে নামা মানেই পরিবেশ একেবারে নির্জন ও নিরিবিলি হয়ে পড়ে। রাস্তায় কোনো মানুষজন তো দূরের কথা, একটা কুকুরও চোখে পড়ছে না। একেবারে এক গা ছমছমে পরিবেশ। আর এতটাই নিরিবিলি যে শুধুমাত্র রাস্তার দুপাশের জঙ্গল থেকে ভেসে আসা ঝিঝির ডাক এবং দূরে ওই তেপান্তরের মাঠ থেকে আসা শেয়ালের আর্তনাদ ছাড়া অন্য কোনো শব্দই যেন আমার কানে প্রবেশ করছিল না। প্রায় এক ঘন্টা একভাবে হাঁটতে হাঁটতে বেশ কিছুটা রাস্তায় এসে পড়েছিলাম। ঠিক তখনই সামনে কিছুটা দূরেই লক্ষ্য করলাম একটা রিক্সা রাস্তার পাশেই দাঁড়িয়ে রয়েছে। রিক্সাটি দাঁড়িয়ে থাকতে দেখে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম বটে, কিন্তু কিন্তু একটা অজানা ভয়ও কাজ করছিল মনের মধ্যে। কি জানি এইভাবে কোনো বিপদ না এসে পড়ে সামনে। ঠাকুমার মুখে শুনেছিলাম এখানে নাকি জগা নামে এক ডাকাত ছিল। সে নাকি খুব হিংস্র প্রকৃতির ছিল। সে তার দলবল নিয়ে রাস্তায় ফাঁদ পেতে এই রাস্তায় আসা লোকজনদের, এমনকি এই গ্রাম ও তার আশপাশের গ্রামগুলিতেও ছিনতাই থেকে শুরু করে খুন পর্যন্ত করত সে। তার আতঙ্কে নাকি সন্ধে নামার পর কেউই বাড়ির বাইরে বেরোতো না। এখানে আজও এমনটা হয় কিনা তা জানি না। নানান কথা ভাবতে ভাবতে রিকশাটির কাছাকাছি পৌঁছে গেলাম, কিন্তু তার চালককে আশপাশে কোথাও দেখতে পেলাম না। চারপাশে ভালো করে দেখলাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। তারপর আমি হাঁক দিলাম, কই কেউ আছেন এখানে? শুনতে পাচ্ছেন? রিকশাটি কার? না, কারো কোনো সাড়া পেলাম না। তারপর অদ্ভুত একটি ভয় কাজ করতে লাগলো আমার মনের মধ্যে, আর তার সাথে চিন্তা, আমার কি রিকশা চালকের আসা পর্যন্ত অপেক্ষা করাটা ঠিক হবে?
শুনেছিলাম জগা ডাকাতের দল এইভাবেই তার শিকারকে ফাঁদে ফেলত। এইসব ভাবনা যেন আমার মনের মধ্যে ভয়ের অনুভূতিটাকে বাড়িয়ে তুলছিল। তবে আরও মনে হচ্ছিল আমার ভাবনাটা ভুলও তো হতে পারে। হতে পারে এই রিকশাতে করেই আমার ঘাটে পৌঁছানোর ব্যবস্থা হয়ে গেল। আর একবার ডাকবো? হুম, ডেকেই দেখি না, তারপরও যদি সাড়া না পাই তবে না হয় আবার হাঁটা দেব। কই, কেউ আছেন কি? আমার এক দুবার জোরে হাঁক দেওয়া মাত্রই দেখলাম রিকশাটির পেছন দিকে একটি বড় গাছ ছিল, তার উপর থেকে একটি বেশ মোটা মতন লোক বেরিয়ে এসে আমার সামনে দাঁড়ালো এবং বাজেভাবে আমায় বলল,
এ ভাই, এ তুই চেঁচাচ্ছিস কেন রে? হ্যাঁ, চেঁচাচ্ছিস কেন তুই?
আরে আরে, রাগ করছেন কেন দাদা, রাগ করছেন কেন? আমি তো আপনাকে ডাকছিলাম, আপনি রিক্সা ফেলে গিয়েছিলেন কোথায়?
এই, এবার কিন্তু তুই বড্ড বাড়াবাড়ি করছিস, বুঝলি? আমি কোথায় গিয়েছিলাম? হ্যাঁ, ও তুই শুনে কি করবি রে? হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি বলছি করিমগঞ্জ ফেরিঘাট যাবেন তো?
না না, এখন আমি অত দূর যেতে পারবো না।
আরে দাদা চলুন না, সময় মতন ঘাটে পৌঁছতে না পারলে বিপদে পড়ে যাব। চলুন না, ভাড়াটা না হয় ডবল দিয়ে দেবো।
ওই কি, হ্যাঁ কি পয়সা কম দেখাচ্ছিস তুই আমাকে? পয়সা কম দেখাচ্ছিস? এবার কিন্তু কেলিয়ে দেবো বলে দিচ্ছি, কেলিয়ে দেবো এবার। চল চল আনতে রে, ভাগ। হ্যাঁ, পয়সা কম দেখাচ্ছে আমাকে।
লোকটির কথাবার্তা এবং আচার আচরণে মনে হলো এমন আচরণ কোনো পাগল ছাড়া কারো হতে পারে না।
চিনিস না আমাকে, চিনিস না, গায়েব করে দেবো।
আমিও লোকটির সাথে আর কথা না বাড়িয়ে সামনে এগোতে লাগলাম। হাঁটতে হাঁটতে কিছুটা রাস্তা আসার পর সামনের দিক থেকে লক্ষ্য করলাম একটি রিক্সা যেন আমার দিকেই আসছে। আমি একটাই কথা ভাবছিলাম যে আগের রিক্সাওয়ালার অমন অপমানজনক আচরণের পর এখানে আর কারোর সাথে একটাও কথা নয়, যা হয় হবে, না হয় হেঁটে চলে যাব। কিন্তু রিক্সাটিকে আসতে দেখে মনে হলো রিক্সাটিকে ছেড়ে দিলে ব্যাপারটা হয়তো বোকামির হয়ে পড়বে। আমার ভাবনাটা শেষ না হতেই ততক্ষণে রিক্সাটি আমার কাছে চলে এসেছিল। ঠিক তখনই আমি হাঁক দিলাম, ও ভাই, ও ভাই! দেখলাম আমার ডাক শুনে রিক্সাটি ঠিক আমার পাশে এসে দাঁড়িয়ে পড়ল এবং তারপর আমায় বলল,
আজ্ঞে বাবু, কোথায় যাবেন বলুন?
দেখলাম লোকটি একেবারে রোগা খিটখিটে, বলতে গেলে এক জরাজীর্ণ প্রকৃতির চেহারা।
পরনে ছেঁড়া স্যান্ডো গেঞ্জি এবং ধুতি। লোকটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর আমি তাকে বললাম, বলছি দাদা, আপনি করিমগঞ্জ ফেরিঘাট যেতে পারবেন?
একগে বাবু, পারবো নি কেন, এটাই তো আমার কাজ।
যদিও লোকটির মুখে কথাটি শুনে একটু মানসিক শান্তি পেলাম বটে, তবে মনের মধ্যে লোকটিকে নিয়ে একটা আশঙ্কা তখনও রয়েই গিয়েছিল যে লোকটির চেহারা দেখে তো মনে হলো না যে সে রিকশাটা চালিয়ে নিয়ে অতটা দূর যেতে পারবে, শেষমেশ আমাকেই না চালিয়ে নিয়ে যেতে হয়। তারপর আমি লোকটিকে বললাম, হ্যাঁ সে তো বুঝতেই পারছি, আচ্ছা চলুন তাহলে। এই বলে আমি রিকশায় উঠে বসে পড়লাম। দেখলাম লোকটি কোনো মতন ঠেলে ঠুলে রিকশাটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে লাগলো। শেষমেশ আমার ধারণাটাই ভুল প্রমাণিত হলো। ফাইনালি লোকটি কষ্ট করে হলেও রিকশাটিকে নিয়ে ঘাটে পৌঁছেই গেল। ঘাটে পৌঁছানোর পর রিকশা থেকে নেমেই আগে লোকটিকে একটু অপেক্ষা করতে বলে হন্তদন্ত হয়ে একটু এগিয়ে গেলাম ঘাটের দিকে। সেখান থেকে কয়েক পা সামনে এগোতেই আমি এক চরম স্বস্তির নিঃশ্বাস ফেললাম। দেখলাম ঘাটেই একটি ফেরি দাঁড়িয়ে। তারপর লোকটির পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য পেছন ঘুরতেই দেখলাম লোকটি সেখানে নেই। এদিক ওদিক তাকিতুকি করতেই লক্ষ্য করলাম কিছুটা দূরে লোকটি চলে যাচ্ছে। আমি পেছন থেকে লোকটিকে ডাকতে লাগলাম, এই যে শুনছেন, ও দাদা, টাকাটা নিয়ে যান, ও দাদা। না, লোকটি দাঁড়ালো না।
লাগবে না বাবু, লাগবে না, আমার যা লাগবে সময় মতন ঠিক নিয়ে নেব।
শুধু অস্পষ্ট শব্দে শুনতে পেলাম লোকটি কি যেন বলতে বলতে চলে যাচ্ছে। কি আজব জায়গা রে বাবা, এখানকার প্রত্যেকটা লোকজনই তো দেখছি একই রকম পাগল প্রায়। ধুর, যাকগে। ঘাটে গিয়ে শুনলাম ফেরিটি এক্ষুনি নাকি ছেড়ে দেবে। আমি আর দেরি করলাম না, আমি চটজলদি ফেরিটিতে উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই ঘাট ছেড়ে এগিয়ে চলল ফেরিটি নিজের গন্তব্যের দিকে। ভেতরে ঢুকে দেখি সেখানে হাতে গোনা কয়েকজন লোক। আমার সেখানে যাওয়া মাত্রই তারা সকলেই কিছুক্ষণ একে অপরের মুখের দিকে চাওয়াচাওয়ি করে কেমন একটা হতবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। আমি সামনে এগিয়ে একটা ফাঁকা জায়গা দেখে বসে পড়লাম। বাইরের দিকে তাকিয়ে দেখছিলাম। পূর্ণিমার চাঁদের আলোয় চারিপাশটা বেশ মনোহর লাগছিল, কিন্তু এর ফাঁকেও কেন জানি না ওই লোকটির বলে যাওয়া কথাটি তখন আমার কানে বাজছিল। লোকটি অমন কথা বলল কেন? ধুর, ওসব আজব কথা ভেবে কোনো কাজ নেই। কিন্তু বাইরের চারিপাশের মনোহর দৃশ্য এবং বয়ে চলা স্নিগ্ধ শীতল বাতাসে আমার অশান্ত মন যেন এক নিমেষেই শান্ত হয়ে পড়ল। আমার চোখ দুটো যেন জুড়ে এলো।
হঠাৎই এক চাপা ফিসফিস শব্দে আমার ঘুমটা ভেঙে গেল। দেখলাম লঞ্চটি আরও কিছু লোকজনে ভরেছে। পাশেই দু চারজন মাঝবয়সী লোক বসে, তারা নিজেদের মধ্যেই কি যেন কথাবার্তা বলছে। তারপর আমি আমার ঘড়ির দিকে তাকাতেই আমার একটু খটকা লাগলো। আমার যা ধারণা, এ তো এত সময় লাগার কথা নয়। আমি এদিক ওদিক দেখলাম, তারপর পাশে বসে থাকা লোকগুলির কাছে জিজ্ঞাসা করলাম, বলছি দাদা শুনছেন?
আমাকে বলছেন?
হ্যাঁ, মানে বলছি শিউলিপুর ঘাটে পৌঁছতে আর কত সময় লাগতে পারে?
শিউলিপুর? শিউলিপুর ঘাট?
এই বলে দেখলাম তারা একে অপরের দিকে কিছুক্ষণ তাকিতুকি করার পর তাদের মধ্যে একজন বলল,
লাগবে, আর কিছুটা সময় লাগবে।
ও, আরও সময় লাগবে না?
তো কিছু মনে না করলে একটা কথা বলতে পারি?
হ্যাঁ বলুন না।
আপনাকে তো শিউলিপুর গ্রামে কখনো দেখিনি, এদিকে নতুন নাকি?
ও, আপনি তাহলে শিউলিপুরেই থাকেন তাই তো? আর দেখুন দেখি, এর মাঝে আপনার নামটাও জানা হলো না।
আমি দুলাল, মানে দুলাল তালুকদার। শিউলিপুরে আমি থাকি না, তবে এই আশপাশের সমস্ত গ্রামই আমার চেনা।
আর আপনি?
আমি আমি দীপেন্দ্র মজুমদার, তবে সকলে আমায় দীপু বলেই ডাকে।
ও আচ্ছা, তো হঠাৎ শিউলিপুর গ্রামে, মানে কোনো কাজ আছে বুঝি?
হ্যাঁ, শিউলিপুরে আমাদের পুরনো বাড়ি, কিন্তু আমার ছেলেবেলাতেই বাবা কর্মসূত্রে আমাদের নিয়ে কলকাতা চলে যায়, তারপর সেখানেই থাকা। এখানে তেমন আর আসা হয়ে ওঠে না। এখন এই বাড়ি প্রায় ফাঁকা। গত দুই বছর আগে আমার মেঝো জ্যাঠামশাই গত হয়েছেন, তারপর শুধু আমার বড় জ্যাঠামশাই তার পরিবার নিয়ে এখানে থাকেন।
আপনার জ্যাঠামশাই? তা কি নাম তার?
কমলাকান্ত মজুমদার আমার বড় জ্যাঠামশাই, আর বিমলাকান্ত মজুমদার আমার মেজ জ্যাঠামশাই। আমার মুখ থেকে এই নাম শোনা মাত্রই তারা একে অপরের মুখের দিকে চেয়ে এক অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকালো। আর শুধু তারাই নয়, বাকি যে অল্প কয়জন যাত্রী ছিল সেখানে, কেন জানি না তারাও কেমন একটা অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল আমার দিকে। তারপর তাদের মধ্যে একজন বলল,
তা তুমি কর্তাবাবুর ভাইপো? ও, কই রে কই রে সব কোথায় আছিস তোরা? আজ মস্ত শিকার নিজে নিজেই আমাদের ফাঁদে এসে পড়েছে রে।
ইচ্ছে তো ছিল বিমলাকান্তের পর ওই কমলাকান্তকে মারার, কিন্তু তার হলো না। আজ না হয় তার ভাইপোকে মেরেই কাজটা চালিয়ে নি। <laughs>
এই বলে তারা চরমভাবে হাসতে লাগলো। দেখলাম লোকটির কথাটি শোনা মাত্রই তারা একে একে সব উঠে দাঁড়িয়ে পড়ল। লঞ্চ চালকের ঘর থেকে আরও দুটো লোক বেরিয়ে এলো। আমি লোক দুটিকে দেখে আঁতকে উঠলাম। এ তো এ তো ওই দুজন রিক্সা চালক, এরা এখানে এলো কেমন করে? আমার সব যেন গুলিয়ে যেতে লাগলো। আমি কোনো কিছুই মেলাতে পারছিলাম না। শুধু তার কথা এতটুকু বুঝতে পারলাম যে যে আমি নিশ্চয়ই বড় এক বিপদের মুখে পড়তে চলেছি। আমি তখন লোকটিকে বললাম, মানে কি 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 বলতে চাইছেন আপনি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছিস না? বুঝবি বুঝবি, এখন সব বুঝতে পারবি।
কে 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 আপনি? তারা হেসে উঠল।
আমি দুলাল, আর ওই যে দেখছিস উনি হলেন জগা, জগা ডাকাত। আর বাকি যাদের দেখছিস এখানে, এরা আমাদেরই দলবল।
আঁতকে উঠলাম। জগা ডাকাত? আমি তো শুনেছিলাম জগা ডাকাত ও তার দলবলের ওপর ক্ষিপ্ত হয়ে গ্রামবাসীরা তাদের গণধোলাই দিয়ে মেরে ফেলেছিল এবং তাদের দেহগুলিকে ওই করিমগঞ্জ ঘাটের পাশের কোনো এক বাঁশবাগানে জন্তু জানোয়ারের খাদ্য হিসাবে ফেলে দিয়েছিল। কথাগুলো ভাবতে ভাবতে আমি যা দেখলাম তাতে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। দেখলাম দেখলাম তারা আর সেই সাধারণ মানুষ রূপে নেই। তারা একে একে তাদের রূপ এবং চেহারায় পরিবর্তন করতে শুরু করেছে এবং শেষমেশ কি এক বিকট ভয়ঙ্কর রূপ ধারণ করলো তারা। কারো হাত নেই, আর কারো বা এক মুন্ডহীন দেহ, কারো মাথার একটি অংশ খবলানো যেখান থেকে রক্ত চুয়ে পড়ছে, কারো আবার বুকের ভেতরে ছেদ করে একটি বিশাল ধারালো অস্ত্র এপার থেকে ওপার ঢুকে রয়েছে। চোখগুলি রক্তবর্ণ, পুরো শরীরটা একেবারে পচা গলা, ফ্যাকাশে এবং কিছু জায়গা থেকে মাংস খুবলে গিয়ে ভেতরে হাড় বেরিয়ে পড়েছে। নিজের চোখে এসব ভয়ঙ্কর দৃশ্য দেখে আমার হাত পা কাঁপতে লাগলো। দেখলাম সেই রোগা লোকটি, মানে মানে জগা ডাকাত ও তার সাথে বাকিরাও আমার দিকে ততক্ষণে এগোতে শুরু করেছে এবং বলছে,
আজ আমাদের এই অবস্থার জন্য দায়ী ওই কমলাকান্ত মজুমদার। ও যদি সেদিন গ্রামবাসী নিয়ে সেখানে না আসতো তো আজ আমাদের এ দশা হতো না। আমরা ওকে আর ওর সঙ্গে পুরো গ্রামকে ধ্বংস করে দেব, কাউকে শান্তিতে থাকতে দেব না। তোকে যখন আজ হাতের কাছে পেয়েছি তো আগে তোকে মারবো, তারপর তারপর বাকিদের।
তাদের প্রতিশোধের আগুনে আমিও জ্বলতে বসেছিলাম। এই প্রতিশোধের আগুন তাদেরকে আরও যেন হিংস্র বানিয়ে তুলেছিল। তারা প্রতিশোধের আগুন নিয়ে ক্রমাগত আমার দিকে এগিয়ে আসতে লাগলো। চোখের সামনে এই ভয়ঙ্কর দৃশ্য দেখে আমি দিশেহারা হয়ে পড়লাম। নিজেকে এদের হাত থেকে বাঁচানোর পথ খুঁজতে লাগলাম। ততক্ষণে তারা আমার কাছাকাছি পৌঁছে আমাকে ধরতেই যাচ্ছিল। ঠিক তখনই আমি পেছন ঘুরে জলে ঝাঁপ দিলাম। কোনো মতন কোনো মতন সাঁতরে ডাঙা পর্যন্ত পৌঁছেইছিলাম। ঠিক তখনই দূর থেকে লক্ষ্য করলাম দু তিনজন লোক বাঁতি হাতে আমার দিকেই এগিয়ে আসছে এবং তারা কিছুক্ষণের মধ্যেই আমার কাছাকাছি পৌঁছতেই আমি আবছাভাবে তাদের চিনতে পারলাম। আরে আরে এ তো ভূপেনদা।
আরে আরে ছোড়দাবাবু যে, আমি তো আপনাকে এগিয়ে আনতে যাচ্ছিলাম। আপনার এত দেরি হলো কেন বাবু? আপনার এত দেরি দেখে বাড়ির সবাই তো চিন্তা করতে শুরু করেছে। আর দাদাবাবু, আপনি এমন ভিজে রয়েছেন কেন? ও বুঝতে পেরেছি, আপনি সাঁতরে ওপার থেকে এপারে এসেছেন তাই না? তাই বোধহয় আপনার এত দেরি হয়েছে।
বুঝলে ভূপেনদা, আজ প্রায় মরতে বসেছিলাম। কপালটা ভালো ছিল বলে নাকের ডোগা থেকে বেঁচে এসেছি।
ছোড়দাবাবু, আপনি দেখছি বড়ই বোকা।
কেন বলো তো?
না মানে এভাবে সাঁতরে এলে মরতে তো বসবেনই।
হ্যাঁ, তুমি বেশ বুঝেছ। আচ্ছা চলো তো চলো, আর কথা বাড়িয়ে লাভ নেই, বাড়ির দিকে এগোনো যাক।
দাঁড়ান ছোড়দাবাবু দাঁড়ান, এ ছোড়দাবাবুকে কাঁধে তোল।
আরে আরে কি হচ্ছে কি এসব? না, আমি হেঁটে যেতে পারবো।
না না ছোড়দাবাবু, তা বললে হবে? আপনি বললেন না আপনি মরতে বসেছিলেন।
এই ভূপেনদাটাও না বড্ড বোকা বোকা কথা বলে, আর তার এই বোকা বোকা কথা বলার অভ্যাসটা আজও গেল না। কিন্তু মানুষটি বড়ই সরল। ভূপেনদা, তোমার সঙ্গে না আর একটাও কথা বলবো না, আমি চললাম।
ছোড়দাবাবু, ছোড়দাবাবু দাঁড়ান দাঁড়ান।